আজকে আবার দিদিকে অনেক কষ্টে রাজি করিয়ে নিয়ে বাজারে যাচ্ছি, জানি না কি হবে, চলো তাড়াতাড়ি যেতে হবে, কেনাকাটা করতে হবে। এই যে ব্যাগটা দেখছো, এটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার। ওই দেখো কত সুন্দর না কেকটা, এদি কেকটা কিনে দিবি?
এসেই মাত্র খাই খাই, চল।
আজকে কত দোকান বসেছে, ওই দেখ কি সুন্দর সুন্দর দুল, একটা দুল কিনে দে। দাঁড়া না দাঁড়া না,
হাট, বাড়িতে দুল ভর্তি, ওই দুলগুলো শেষ করবি তারপর দুল কেনার কথা বলবি।
এ জামা আমার ভাল লাগে না। ও বাবা, তোমার নিজের জন্য ঠিক হয়েছে, বড় হয়েছে, নাও না নাও, নাইটি করে পরবে, ঘুরে ঘুরে বেড়াবে। এ দি একটা জামা কিনে দে না রে। এই
সারাক্ষণ শুধু জামা আর জামা, ঘরে ভর্তি জামা, চল পা চালিয়ে চল।
ঠিক আছে, আমার জামা ভর্তি তো, তাহলে জেফা থেকে একটা ভালো দেখে কাপড় কিনে দে। কোথায় গেল? ও বাবা, এপারে ব্যাগ দেখছে। এই ব্যাগটা ভাল লাগছে, আমার জন্য নে নে।
তোর জন্য নয়, আমার জন্য। তোর কতগুলো ব্যাগ লাগবে আর? এবার ব্যাগ কিনে কি গলায় লাগিয়ে যাবি নাকি? দেখ কেমন লাগছে।
ব্যাগটা ভাল লাগছে না, তোর সাথে মানাচ্ছে না।
চল তাহলে।
এ তাহলে আমার এবার প্যান্ট কিনে দে। এই দে না, একটা ভালো প্লাজো কিনে দে না, হেভি সুন্দর সুন্দর প্লাজো আছে।
এই মেয়েটা বক বক করে মাথা খারাপ করে দিল, একটা জিনিস দেখতে দেয় না, এত বকছে। এই চল।
এ দি দাঁড়া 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 দাঁড়া, এ দেখ এ দেখ এ দেখ কত সুন্দর কুর্তি, এ দেখবি আয়, হেভি সুন্দর না? দেখ কালারটা দারুণ লাগছে না?
হ্যাঁ কালারটা দারুণ লাগছে, কিন্তু তোর পরলে মানাবে না, আমার ভাল লাগবে।
হ্যাঁ তোমার সবটা ভাল লাগবে। এই কুর্তিটা দেখ।
ও ভাল লাগবে না তোর পরলে। এই দেখ তো ভাল লাগছে কি না আমার।
দূর, মানাচ্ছে না।
দাদা এ নাও, রেখে দাও, আমার বোন বলছে মানাচ্ছে না।
এদি এই টপগুলো কার জন্য দেখছিস রে? আমার জন্য?
হ্যাঁ বাচ্চার দোকানে তোমার জন্য দেখবো, তুমি তো কচি বাচ্চা, সবসময় আমার আমার আমার, আর আর বাকিগুলো সব বানের জলে ভেসে এসেছে। ননির জন্য একটা জামা নিচ্ছি, ননির এখন বাইরে যাওয়ার জন্য জামা নেই।
ধুর, এর সাথে আসাটাই বেকার, কিচ্ছু কিনে দেয় না, শুধু এ মাথা আর ও মাথা হাঁটাচ্ছে, কিছু খাওয়াইও না। এ ও ফুচকা খাওয়াবি চল, না হলে কিন্তু আমি এবার রাস্তার মাঝখানে শুয়ে পড়বো।
চল চল ফুচকা খাবি চল। এ নিয়ে এসে বিপদে পড়েছি, মান সম্মান সব শেষ করে দেবে, লোকের সামনে আমার মান সম্মান থাকবে না। কাকু 10 টাকার ফুচকা দাও তো, আর একটু ঝাল বেশি করে দেবে, ঠিক আছে?
বাবারে বাবা, কি ঝাল লেগেছে, এমন ঝাল দিতে বলেছে, ঝাল খেয়ে আমার মাথা ফাথা সব আগুন ধরে যাচ্ছে। এ এখনই মিষ্টি খাওয়া না হলে কিন্তু আমি ভাল লাগে না, কান্না শুরু করব।
দেখেছো, এর এনে আমি বিপদে পড়েছি, এর জীবনে যদি আমি আনি, এই প্রথম আর এই শেষ। নে আখের রস খা, আমিও একটু খাই, একটু মিষ্টি করি মুখটা। উফ, এর কথা শুনে আমার মাথা মাথা জ্বলে যাচ্ছে, ফুচকার ঝালের থেকেও এটা চাই ওটা চাই পাগল করে দিল।
কিছু তো কিনে দিলি নি, তাহলে একটা বোতল কিনে দে অন্তত। এ একটা বোতল কিনে দে না এ দি, এই বোতলটা ভাল লাগছে না, আমার একটা বড় বোতল কিনে দে। এই তো এইটা।
এই ডামটা নিয়ে তুই কি করবি? তুই তো উঠ, সারা বছর জল খাস না, আবার এই ডাম কিনে নে জল খাবি? ওই ছোট বোতলটা নে, জল খাবি কোন।
দে, ওই ছোট বোতলই কিনে দে, আর কি করবো। যাকগে একটা বোতল তো কিনে দিয়েছে, অল্পেতে খুশি হই আজকে, পরে এসে ঠিক আমি কিনবো জামা ওর ধরে। এ দি মিষ্টি কিনে দে, এ মিষ্টির দোকানে চল, মিষ্টি কিনে দে।
সারাক্ষণ খাই খাই খাই, চ।
মিষ্টি কিনে দে আর তোর বাড়ি পাঠিয়ে দেবো। কি মিষ্টি খাবি চল দেখবি চল।
এই তো এইটা খাবো আর এইটা খাবো।
না না না, যে কোনো একটা, দুটো খাবে, মিষ্টির যা দাম। আয় আয় আয়, তাড়াতাড়ি আয়, বাইরে আয়, বাইরে আয়। বেশিক্ষণ থাকা মানে বিপদ, এক্ষুনি বলবে এটা খাবো ওটা খাবো সেটা খাবো, মাথা খারাপ করে দিচ্ছে। বাড়ি চল, টাটা আজকের মতো, ফের দেখা হবে।